হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ রান্না করব মুরগির মাংস দিয়ে আচারি খিচুড়ি। আর প্রথমে আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, সাথে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব এবং পেঁয়াজ ভাজা হলে পরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরা বাটা। জিরাটা আমি আদা বাটা করে দিয়েছি। আর এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সবশেষে দেব ধনে গুঁড়ো। আর সব মশলাগুলো আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, যেহেতু আমি চাল নিয়েছি এখানে দেড় কেজি, আর সেই দেড় কেজি চালের অনুযায়ী সব মশলাগুলো আমি এখানে দিয়েছি। আর এখানে আমি ডাল নিয়েছি দুই রকমের, মুগ ডাল আর মুসুরের ডাল। আর মুগ ডালটা তো সবাই জানে যে প্রথমে ভেজে নিয়ে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, আমিও তাই করেছি। এবার মশলাটা ভালো করে কষানো হলে পরে দিয়ে দেব আলু ধুয়ে কেটে রেখেছি সেগুলো। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আলুটা আগে দিয়ে দেব এবং ভালো করে কষানোর পর দিয়ে দেব মুরগির মাংসগুলো। আর এই ফাঁকে বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের পুরো দেখতে অসুবিধা হয়, ভালো না লাগে, তাহলে আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসলে এখন তো আর মানুষের এত ধৈর্য নাই অন্যের ভিডিওগুলো মানে ধৈর্য ধরে সময় নিয়ে দেখা, তো দেখা যায় অনেক সময় টেনে টেনে ভিডিওগুলো দেখা, এই জন্য হয় কি ভিডিও সমস্যা হয়। তো তার চেয়ে যদি ভালো না লাগে তাহলে না দেখাই ভালো। অনেক হয়তো আমার কথা অনেক কিছু মাইন্ড করতে পারেন, দয়া করে কিছু মনে করবেন না। তো আমার আলুটা কষানো শেষ, এখন দিয়ে দিলাম আমি মুরগির মাংসগুলো। আর যেহেতু আমি ফার্মের মুরগি নিয়েছি, এখানে ফার্মের মুরগিটা হতে তো আর বেশি সময় লাগে না, তো সেজন্য আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং যখন মুরগিটা ভালো করে কষানো হবে তারপর নেড়ে চেড়ে চালটা দিয়ে দেব। তো আমার তো এখানে মুরগি মাংসটা ভালো মতো কষানো হয়ে এসেছে। এখন এই যে চালটা ধুয়ে রেখেছিলাম সাথে ডাল, এবার আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা যদি এখানে চান মানে ঝাল খেতে পছন্দ করেন, তারপর এখন তো আর বোমে মরিচ ওরকম ঝাল নেই, এখানে কয়েকটা বোমে মরিচও দিতে পারেন, দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে আরও ভালো লাগবে। তো আজ আমার বাসায় বোমে মরিচ ছিল না, সেজন্য আমি আর মরিচটা দেইনি। তো এখানে আমি শুকনো মরিচ দিয়েছি।
এভাবে খিচুড়িটা রান্না করলে একটু আঠালে আঠালে ভাব হবে এবং সাথে যদি আচার দিয়ে খাওয়া যায় তাহলে তো কি বলবো, আর না খেলে একদমই বিশ্বাস করবেন না যে কি পরিমাণ মজা হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আর যদি আপনারা এভাবে খেতে চান অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর যদি আমার রেসিপি শুধু এভাবে ট্রাই করেন আর কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।